নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল দুর্যোগের আশঙ্কা, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সরাসরি আপনারা লাইভ আপডেটের মাধ্যমে লক্ষ্য করতে পারছেন, যার জেরে কিন্তু আজ থেকে মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত প্রবল দুর্যোগ দেখা যেতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যেতে পারে। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগ নিয়ে ঝড়ো হাওয়া বইতে পারে। কারণ সরাসরি দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে গভীর নিম্নচাপ, যার জেরে আজ থেকে টানা মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় ভারী, কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কোনো কোনো জায়গায় জলোচ্ছ্বাসের পরিস্থিতি তৈরি হতে পারে। আর ইতিমধ্যে ডিভিসির জল ছাড়াই কিন্তু বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে, তার জেরে আরও বেশ কিছু এলাকা প্লাবিত হতে পারে, কারণ প্রবল দুর্যোগ নামতে চলেছে। আজ থেকে টানা 3-4 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। তো কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে এবং কোন কোন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, কোন কোন জায়গায় প্রবল দুর্যোগ নামতে পারে। কারণ গভীর নিম্নচাপের জেরেই এই পরিবর্তন। আজ থেকে মঙ্গলবার বুধবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। ভিডিও একেবারে শেষ পর্যন্ত দেখবেন আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে। তো দেখা যাচ্ছে যে আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাগুলোতে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, বারুইপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাবড়া, চন্দননগর, তার সঙ্গে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে জয়নগর ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, গোসাবাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সোনামুখী, বোলপুর, সিউড়ি, দুমকা, এদিকে দেওঘর, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, আমড়াপাড়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আজ দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে বিভিন্ন এলাকাগুলোতে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকায় দুর্যোগ নামতে পারে, অবশ্যই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আর বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেমন দেখা যাচ্ছে যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত চন্দননগরে বেশ কিছু হতে পারে। আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা হতে পারে আজ রাতের মধ্যে। কোতুলপুরে, বিষ্ণুপুরে, সোনামুখীতে বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত, সিউড়িতে দেখা যেতে পারে। এদিকে আসানসোলে বৃষ্টিপাতের মাত্রা মোটামুটি বাড়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে নামখানা কিংবা কাকদ্বীপের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে যদি লক্ষ্য করি বাংলাদেশের ওয়েদারের দিকে, তো বাংলাদেশে ব্যাপক ওয়েদারের পরিবর্তন ঘটতে চলেছে। বাংলাদেশে দেখা যাচ্ছে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ দুপুর থেকে রাতের মধ্যে, তারপরে মঙ্গলবার, বুধবার পর্যন্ত কিন্তু সেই দুর্যোগ আরও অতি ভারী হতে পারে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণেই এই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন। বাংলাদেশে দেখা যাচ্ছে শ্যামনগর, মোংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কালাপাড়া, জয়নগর, এদিকে বাগেরহাট, টুঙ্গিপাড়া, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, তার সঙ্গে সঙ্গে মাগুরাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, পংসা, পাবনা, আলমডাঙ্গাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, নরওয়াইলে, অভাগ্যনগরেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি মেহেরপুরে, বহরমপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, লালপুর, এদিকে ভাঙ্গুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী, সিরাজগঞ্জ, তাড়াশে বৃষ্টিপাতের আশঙ্কা, বেড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, তারাইল, টাঙ্গাইল, নাগরপুর, ধামরাই, কাপাসিয়া, এদিকে ঢাকা, মুন্সিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, হোমানাতে, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা কিংবা নাসিরনগরে আজ দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। মঙ্গলবার, বুধবার পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আমবাসা, এদিকে উদয়পুর, কুমিল্লার বেশ কিছু জায়গায়, বহরমপাড়া, শিলচর বাজার, তার সঙ্গে সঙ্গে কুমারঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা, কামালগঞ্জে বৃষ্টিপাত, হাবিবগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যেতে পারে। এদিকে আজিওয়ালে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দীঘিনালা, এদিকে খাগড়াছড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, থানচি, মহেশখালী, কতুবদিয়া, হাটহাজারি এই সকল জায়গায় কিন্তু বেলোনিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সেনবাগে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ের বেশ কিছু জায়গায়, সিলেটের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহের বেশ কিছু জায়গায় আজ রাতের মধ্যে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। অর্থাৎ সোমবার রাতের মধ্যে প্রবল দুর্যোগ বেশ কিছু জায়গায় দেখা যেতে পারে। তার পাশাপাশি মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত সেই দুর্যোগ কিন্তু ভারী আকার ধারণ করতে পারে। তো দেখা যাচ্ছে যে এর পাশাপাশি উত্তরবঙ্গের ওয়েদারের বেশ কিছু পরিবর্তন, অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলা সহ শিলিগুড়ি কিংবা কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। এর সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি আজ গভীর রাতের থেকে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে উত্তরবঙ্গে। মালদা জেলা সহ মোটামুটি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে চলে যাওয়া যায়, দেখা যাচ্ছে যে সোমবার গভীর রাত্রে, অর্থাৎ মঙ্গলবার ভোরের দিকে এবং সোমবার গভীর রাত্রে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সব জায়গায় ব্যাপক বৃষ্টিপাত। মঙ্গলবার থেকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যেতে চলেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সবথেকে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ এই জায়গায় লক্ষ্য করতে পারছেন। বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের কারণেই কিন্তু এই দুর্যোগ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে টানা বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে প্রথমত দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, তার পাশাপাশি বারুইপুর, জয়নগর, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলডাঙ্গা, বালিচক, তমলুক, কোলাঘাট এই জায়গায় প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। এদিকে পশেরগঞ্জ, নামখানা, কাকদ্বীপে, খেজুরি, নদিয়া, নবদ্বীপ, গঙ্গাসাগরে প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। অর্থাৎ মঙ্গলবার ভোর নাগাদ, অর্থাৎ সোমবার গভীর রাত্রে মঙ্গলবার ভোর নাগাদ কিন্তু এই বৃষ্টিপাতের আকার প্রবল থেকে প্রবলতর হতে পারে। তার সঙ্গে সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হাবড়া, চন্দননগরে ভারী ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি মোটামুটি দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত এবং মঙ্গলবার বুধবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত দেখা যেতে পারে। শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এই সকল জায়গায় ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুর, পুরুলিয়া জেলায়, সোনামুখী, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, বোলপুর, মুর্শিদাবাদ, নদিয়া, নবদ্বীপ জেলায় প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ সোমবার গভীর রাত্রে লক্ষ্য করা যাচ্ছে টাঙ্গাইল, নাগরপুর, ধামরাই, দোহার, ঢাকা, ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, নাগরপুর এই সকল জায়গায় কিন্তু ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তরাসে, সিরাজগঞ্জ, বাঙ্গুরাতে, পাবনা, বেড়াতে, তো এই সকল জায়গায় দেখা যাচ্ছে যে ভারী ধরনের একটা বৃষ্টিপাত এবং বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল যোগ রয়েছে। কারণ লক্ষ্য করতে পারছেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে প্রবল দুর্যোগ এই জায়গাটা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন।
তার পাশাপাশি মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় আজ গভীর রাত থেকে যেমন প্রবল দুর্যোগ, তেমন কিন্তু মঙ্গলবার বুধবার পর্যন্ত টানা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, এদিকে আমরাপাড়া, আমারপুর, আমবাসা, আগরতলা, মোটামুটি সব জায়গায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, খুলনা, সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া বিভাগের বেশ কিছু জায়গায় প্রবল দুর্যোগ। অভাগ্যনগর, নড়াইলে, এদিকে আলমডাঙ্গাতে বৃষ্টিপাতের আশঙ্কা, মেহেরপুর কিংবা পংসাতে, পাবনাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, পাথিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, রাজশাহীতে, সিলেট, শিলচর কিংবা শিলংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রবল দুর্যোগ। এদিকে উপকূলবর্তী এলাকা টেকনাফ উপকূল কিংবা মহেশখালী, চিটাগং, কুতুবদিয়া এইসব জায়গায় থানচিতে প্রবল দুর্যোগ লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গে মোটামুটি আজ গভীর রাত থেকে, সোমবার গভীর রাত থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। দার্জিলিংয়ে মোটামুটি মাঝারি থেকে ভারী ধরনের হতে পারে। দেবীগঞ্জ, বোদা, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে ইসলামপুরে, কিষানগঞ্জ, কামালগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। দেবীগঞ্জ মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা। মালদা কিংবা দিনাজপুরে কিছুটা বৃষ্টিপাতের মাত্রা হয়তো কম থাকতে পারে গভীর রাত্রে, অর্থাৎ সোমবার গভীর রাত্রে। তারপরে যদি মঙ্গলবারের সকালের দিকে আপডেট দেখা হয়, মঙ্গলবার সকাল নাগাদ বেশ কিছু জায়গায় কিন্তু আবহাওয়ার এক বড় পরিবর্তন। মঙ্গলবার সকাল নাগাদ সকাল থেকে দেখা যাচ্ছে ভারী ধরনের বৃষ্টিপাত। বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চন্দ্রকোনা, শান্তিপুর, কৃষ্ণনগর এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার সকাল থেকে বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত। এদিকে মোটামুটি বাংলাদেশে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তরাস, ধামরাই, নাগরপুর এই সকল জায়গায়, ভাঙ্গুড়া, পাথিয়া, লালপুর এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত। ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, নড়াইল, অভাগ্যনগর ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীতে ভারী বৃষ্টিপাত, সিংড়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি দেখা হয় মঙ্গলবারের আপডেটে, মঙ্গলবার দেখা যাচ্ছে যে দুপুর নাগাদ, মঙ্গলবার দুপুর নাগাদ দেখা যাচ্ছে মোটামুটি দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। প্রায় কলকাতা সহ সব জায়গায় বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি ধরনের, ভারী ধরনের কোনো কোনো জায়গায় হতে পারে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে সবথেকে বেশি বৃষ্টিপাত মঙ্গলবার দুপুর নাগাদ শিলচর, কোলাসিব, আজিওয়াল এই সকল জায়গায় হতে পারে। শিলংয়ে বৃষ্টিপাত জোরালো হতে পারে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলায় মঙ্গলবার দুপুর নাগাদ বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারে থাকছে বোদা, ইসলামপুর, এই সকল জায়গায়, দার্জিলিংয়ের কিছু জায়গায় কিংবা কালিম্পংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে মঙ্গলবারে মোটামুটি সারাদিন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মঙ্গলবার রাত্রি নাগাদ আরও ভারী ধরনের বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত প্রবল হতে পারে। আসানসোলে, রঘুনাথপুরে ভারী ধরনের হতে পারে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুরে, কোতুলপুরে, বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। চন্দ্রকোনা, আরামবাগে ভারী ধরনের হতে পারে মঙ্গলবার রাত্রি নাগাদ। এদিকে বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া বেশ কিছু জায়গায় হতে পারে। তার সঙ্গে সঙ্গে মোটামুটি বুধবার পর্যন্ত কিন্তু ভারী, বুধবার সকাল থেকে কিন্তু ভারী দুর্যোগ পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় রয়েছে। তো অবশ্যই পরবর্তী আপডেটে জানিয়ে দেবো কোথায় কেমন বৃষ্টি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।